আসসালামু আলাইকুম হিন্দু ভাই বোনদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে কথাগুলো বলবো প্লিজ গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা অনেকেই ভুল বুঝেন, বুঝতেছেন, ভুল বুঝেছেন। আমি বিগত দশ দিন আগে একটা ভিডিও বার্তায় বলেছিলাম যে আমি ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি ব্যবসার সমাপ্তি ঘোষণা করলাম। এটা সত্যি, আমি ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি ব্যবসার সমাপ্তি ঘোষণা করেছি এবং অলরেডি সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছি। আমি কোনো ধরনের কোনো প্রোগ্রাম রাখি না, মানে ভিডিও কাজের বা ফটোগ্রাফি কাজের প্রোগ্রাম আমি রাখতেছি না। আমি আপনার তখনও বলেছি, আজও বলতেছি, ভিডিও শেষ অর্ধে সেই ভিডিওতে বলেছিলাম যে আমি শুধুমাত্র আর্টিফিশিয়াল ফুল এবং কাঁচা ফুলের ব্যবসাটা করব। যেমন ধরেন গাড়ি সাজানো, বাসা সাজানো, আপনাদের গাড়ি স্টেজ সাজানো, এই বিয়ে বাড়িতে বিভিন্ন ধরনের সাজসজ্জা আছে সেগুলো, এবং সেন্টার সাজানো, বিভিন্ন গেট সাজানো, এগুলো আমি করব। শুধু আর্টিফিশিয়াল এবং কাঁচা ফুল দ্বারা যা সম্ভব সেগুলো করব। এবং আমি এই আবার যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, ব্যবসা করতে অনেক জিনিসগুলো লাগে, যেমন আর্টিফিশিয়াল ফুল, কাপড়, পাতা, তারপর চৌকি, স্ট্যান্ড, হ্যাঁ, লাইট, আরও এভরিথিং, আরও অনেক কিছু আছে, হ্যাঁ, যেগুলা দিয়ে এই সাজসজ্জার কাজগুলো করতে হয়। আমি তখনও বলে বলেছিলাম, আজকেও বলতেছি যে সেইগুলো আমার থেকে ভাড়া নিতে পারবেন এবং সেই ভাড়ার ব্যবসাগুলো আমি কন্টিনিউ করব। আমি শুধুমাত্র ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি ব্যবসাটা মানে থেকে সরে দাঁড়িয়েছি, এটা আমি আর কখনোই করব না। আপনারা অনেকেই বলতেছেন, ভুল বুঝতেছেন যে আমি আমি কিন্তু একজন ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর। অনেকে এই ভিডিও পেয়ে বলতেছেন, আমাকে সরাসরি পেয়ে বলতেছে যে তুমি না বললাই যে কোনো ধরনের কোনো ভিডিও করবে না। আর এই ভাই আমি বলছি ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি ব্যবসাটা করবো না, ব্যবসা করবো না। আমি তো বলি নাই যে আমি আমার পেজের জন্য আমি কন্টেন্ট ক্রিয়েট করবো না বা তৈরি করবো না বা ইউটিউবে আমি ভিডিও আপলোড করবো না, এরকম তো বলি নাই। বা আমি এমনও বলি নাই যে আমি এই সাজসজ্জার কাজটা করবো না। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ভুল বুঝেছেন বা বুঝতে পারেন নাই, ভুল বোঝারও অনেক সময় ভুল হতে পারে, আমি সবাইকে অনুরোধ করে বলবো যে ভুল বুঝবেন না। আমি শুধুমাত্র ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি ব্যবসাটা আমি ছেড়ে দিয়েছি। আমি এখন কন্টিনিউ করতেছি কাঁচা ফুল এবং আর্টিফিশিয়াল ফুল দ্বারা যা সম্ভব সেটা আমি করতেছি। আপনারা আমার কাছে কাঁচা ফুল, আর্টিফিশিয়াল ফুল খুচরা এবং পাইকারি পাবেন এবং বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুলের হ্যাঁ বিক্রি করি আমি। তারপর আপনারা আমার কাছে মাল ভাড়াও নিতে পারবেন আর আমার কাছে সবচেয়ে ভালো সার্ভিসটা পাবেন। এবং আমি সেই সার্ভিসটা বিগত সময় দিয়ে আসছি। যারা সার্ভিসটা নিয়েছেন তারা একমাত্র বলতে পারবে যে আমি এই বাসর ঘর এবং গাড়ি সাজানো, বিশেষ করে বাসর ঘর সাজানোটা এবং ওয়াজের স্টেজ সাজানো, হ্যাঁ, এগুলো আমি খুব ভালোভাবে মানে মানে মানুষকে এই সার্ভিস দিতে পারি। আমার সার্ভিস যারা নিয়েছেন তারা একমাত্র বলতে পারবেন। আর আমি অনুরোধ করবো যারা আমার সার্ভিসটা পেয়েছেন, বাসর ঘর ভালো সার্ভিস পেয়েছেন, হ্যাঁ, গাড়ি সাজানো বা গাড়ির স্টেজ এবং এই ওয়াজ স্টেজ যারা ভালো সার্ভিস পেয়েছেন তারা অবশ্যই একটা রিভিউ দিয়ে যাবেন। আমি সবাইকে অনুরোধ করব আমার আগে ভিডিওটা আবারও ভালোভাবে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।